আজকে যে এই তারুণ্য উৎসব 2025, এসো নবীন প্রজ্ঞায় মেতে উঠি তারুণ্য উৎসবে। তোমরা দেখতে পাচ্ছ, এর পেছনে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে, একটা স্লোগান আছে এবং একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ তোমরা। কেমন? বাংলাদেশ পতাকা দিয়ে সূর্য উদিত সূর্য এবং কি সবার কি মুষ্টিবদ্ধ একতা হাত, এটা সংগ্রামী হাত, একতা হাত, সব কিছু বোঝায় এখানে। অর্থাৎ আমরা দেশ রক্ষায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই ছবিটা যে আঁকছে তার জন্য একটা special champion medal রয়েছে। সে হচ্ছে আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থী তাজবিরা। তাজবিরা, মঞ্চে আসো। মেডেলটা দেন, সহকারী প্রধান মেডেলটা দেন তাজবিরাকে। অর্থাৎ ও একটা সুন্দর আজকে উপস্থাপন করেছে, সেজন্য ওকে এই মেডেলটা দেওয়া হচ্ছে। ঠিক আছে। আমাদের আজকে হাউসগুলোতে পঞ্চম স্থান অধিকার করেছে, পঞ্চম স্থান। আমি পঞ্চম স্থান অধিকারকারী দল থেকে হাউস টিচারকে বলবো, তিনজন শিক্ষার্থী আপনারা নির্ধারণ করুন। তিনজন শিক্ষার্থী আসবে, তাদেরকেও মেডেল দেওয়া হবে। পঞ্চম হয়েছে অপরাজিতা হাউস, পঞ্চম হয়েছে অপরাজিতা হাউস। তিনজন শিক্ষার্থী আসবে, মেডেল নিয়ে যাবে, তারা মেডেল নিয়ে যাবে। তিনজন শিক্ষার্থী অপরাজিতা থেকে আপনারা তিনজন শিক্ষার্থীকে পাঠান। না, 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 আপনারা না, আপনারা। অপরাজিতা হাউসের তিনজন শিক্ষার্থীকে আপনারা নিয়ে আসেন। ওদের গলায় রত্না ম্যাডাম, রাজা স্যার, আচ্ছা, ওদের শিক্ষকরা দেন। আপনারা তিন হাউস টিচার তিনজনের গলায় মেডেল পরায় দেবেন। ওরা অপরাজিতা হাউসের চ্যাম্পিয়ন, ওরা অপরাজিতা হাউসের চ্যাম্পিয়ন হচ্ছে ওরা। আসো, তিনজন আসো। ও একটা পেয়েছে, ওকে না দিয়ে একজনকে দাও। ও একটা পেয়েছে, ওকে না দিয়ে আসো, তোমরা তিনজন আসো। আপনারা তিনজন হাউস টিচার আসেন। তিন হাউস টিচার, ওনাদেরকে তিনটা দেন, মেডেল দেন। হ্যাঁ, নন্দা ম্যাডাম, তিনটা মেডেল দেন। হাউস টিচারটা পড়ায় দেন। আসেন, আসেন, আসেন। হ্যাঁ, নেন। ওদিকে, ওদিকে, ওদিকে। হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেন। নাও, ঠিক আছে, পরে নাও, এটা পরে নাও। আসো, আরেকজন আসো। ওদিকে দেখো।
আসেন, আরেকজন আসেন। ধন্যবাদ। আজকে পঞ্চম স্থান অধিকারকারী অপরাজিতা হাউসকে। ওদের প্রাপ্ত নম্বর হচ্ছে 64.33, 64.33, 100 নম্বরে। চতুর্থ স্থান অধিকার করেছে, আমি জানি এখানে অনেকে কাঙ্ক্ষিত স্বপ্ন, আজকে আমি প্রথম হব, কিন্তু আসলে অনেক ধরনের করে বিচার করা হয়েছে, কেমন? তো চতুর্থ স্থান অধিকার করেছে আমাদের শিক্ষার যার অবদান ছিল, যে মহিলা, বেগম রোকেয়া হাউস। তিনজন শিক্ষার্থী আসবে, বেগম রোকেয়া হাউস। ওকে।
এই, হাসার কিছু নেই। হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে।
এই, আপনারা যান, পেছনে যান, আপনারা পেছনে যান। ওদের নাম্বার হচ্ছে 75.33, 75.33। এখন তৃতীয় স্থানের পালা, অর্থাৎ যারা তৃতীয় স্থান অধিকার করেছে তারা নাম্বার পেয়েছে 76.66। দেখেন, এক নাম্বারের পার্থক্য মাত্র, 76.66। এবং তারা হচ্ছে, আমি বলবো না, এসএসসি পরীক্ষার্থীরা। তারা তৃতীয় স্থান অধিকার করেছে। তিনজন মেয়ে আসেন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। বাকিগুলো এখন উতবা, আলবি, হ্যাঁ, তাসফি, তিনজনে আসো। হ্যাঁ, মেডেল পরাই দেন, ওদেরকে মেডেল পরাই দেন। আপনারা কই? টিচার আসেন। এসএসসির জন্য আপনি, আপনি এবং রাজা স্যার, আপনারা তিনজন দেন। ম্যাডাম, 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 এদিকে। হ্যাঁ, রত্না ম্যাডাম। একটা কে দেন, আপনি দেন।
সবাই আমরা জোরে করতালি দেব। রেজা স্যার, রেজা স্যার। এই, আমি কাপ দেব, আমি আর অ্যানাউন্স করব না। বাকি দুটো অ্যানাউন্স রত্না ম্যাডাম আর সহকারী ম্যাডাম মিলে করুক। আমি এখন কাপ দেব। এসএসসি পরীক্ষার্থীদের নাম্বার হচ্ছে 76.66।
ধন্যবাদ স্যারকে। আসলে গুরু দায়িত্বটা বারবার আমাদের কাঁধের উপর চাপিয়ে দেয়, বলে যে আমি একটু সেফ সাইডে থাকি, এখন আমি বললে আবার কি না কি হয় দেখা যাক। বাকি আছে আর কয়টা দল? কে কে? শামসুন নাহার আর? অনুমান করো তো, চ্যাম্পিয়ন বা রানার্স আপ কারা হতে পারে? আচ্ছা, প্রথমে রানার্স আপের কথা বলি। কিভাবে যে বলি, রানার্স আপ হয়েছে 79.66 নাম্বার নিয়ে প্রীতিলতা হাউস। অভিনন্দন প্রীতিলতা হাউসকে, অভিনন্দন। তার মানে বুঝা গেল চ্যাম্পিয়ন কে। প্রীতিলতা হাউসের সম্মানিত শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে আসতে বলছি রানার্স আপের ট্রফি গ্রহণের জন্য। রোকেয়া হাউস বলছে যে হাউস তো আমরা জিতবো। ঠিক আছে, অবশ্যই জিতবো, কেন জিতবো না? আজকের পরাজয় তো একমাত্র পরাজয় নয়। তাহলে এতক্ষণ আমরা জেনে গেছি যে আমাদের চ্যাম্পিয়ন কে। আজকের চ্যাম্পিয়ন হচ্ছে 80.33 নাম্বার নিয়ে শামসুন নাহার হাউস। অভিনন্দন শামসুন নাহার হাউসকে, অভিনন্দন অন্যান্য সকল হাউসকে, কারণ সবাই অংশগ্রহণ না করলে ফার্স্ট সেকেন্ড কিভাবে হতো? হ্যাঁ, যাও, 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 যাও। এই, আমিও থাকবো সাথে, অনেক কষ্ট করছি।
আনন্দ হলো, এখন ঘরে ফেরার পালা, না? না ফিরবো না? এখন ঘরে ফিরবো না, আগে কাজ আছে, সব গুছিয়ে যেতে হবে। কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আছে, আগামীকাল সরস্বতী পূজা উপলক্ষে বিদ্যালয় বন্ধ থাকবে। এবং